দেখুন, আপনাদের যে গাছটা দেখাচ্ছি, এই গাছটা অনেকে বলে ক্যান্সার গাছ। কেন ক্যান্সার গাছ বলে? এটা দেখবেন আপনারা যদি নেটে বা ইউটিউবে সার্চ করেন তাহলে দেখতে পাবেন এটা কেমোথেরাপির থেকে অনেক ভালো, অনেক গুণ ভালো। তো কেমোথেরাপি মানে, কেমোথেরাপি কোন ক্ষেত্রে ইউজ করা হয়? ক্যান্সারের ক্ষেত্রে। ক্যান্সার হলে তবেই কেমোথেরাপির প্রশ্ন আসে। আর আমি বলছি কেমোথেরাপির থেকে ভালো। তো যাই হোক, কেমোথেরাপি অর্থাৎ ক্যান্সার হলেই যে এই গাছ ব্যবহার করবে তা নয়, ক্যান্সারের ক্ষেত্রে দুর্দান্ত রেজাল্ট আছে এই গাছ। এবার গাছের পরিচয়টা বলি। গাছের পরিচয় হচ্ছে, অর্থাৎ এই গাছটার নাম হচ্ছে করসল। যদিও এর বিভিন্ন নাম আছে, করসল, Soursop, গ্র্যাভিউলা, গুয়ানাভানা, লক্ষ্মণ ফল, যেই নামে সার্চ করুন না কেন আপনারা এটা সম্বন্ধে জানতে পারবেন। এটাও জানতে পারবেন যে নেটে বা ইউটিউবে সার্চ করলে জানতে পারবেন এই গাছের পাতা অনলাইনে বিক্রি হচ্ছে। কত করে বিক্রি হচ্ছে? একশো পিস পাতার দাম চারশো, সাড়ে চারশো, তিনশো, কম মানে আপ ডাউন করে। তো এত দাম দিয়ে সারা দুনিয়ার লোক কেন কিনছে? এ কেনর উত্তরটা আপনারা পেয়ে যাবেন। কারণ ওই যে বললাম কেমোথেরাপির থেকে অনেক গুণ ভালো এটা। এছাড়া এটা লিভারের ক্ষেত্রে কাজ করে, কিডনির ক্ষেত্রে কাজ করে, চোখের ক্ষেত্রে কাজ করে, এটা লাংসের ক্ষেত্রে কাজ করে। এটা বলা যেতে পারে মাল্টিপারপাস। প্রত্যেকের বাড়িতে এই গাছটা রাখা দরকার। বিশেষ করে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের যে সাবধান বাণী বলছে, ভারতে ক্যান্সারের থাবা বসতে চলেছে, সারা পৃথিবীতে ক্যান্সারের প্রবণতা বাড়ছে, কিন্তু ভারতবর্ষে আরও বেশি বাড়ছে, কারণ সচেতনতার অভাব। এখানে মানুষ সচেতন ততটা নয়, যার জন্য বলছে ক্যান্সার, ভারতে ক্যান্সারের থাবা। এই ক্যান্সারটা ভয়াবহ পরিস্থিতির দিকে এগোচ্ছে, অর্থাৎ এটা মহামারীর আকার ধারণ করবে। বিশেষভাবে এইটার ব্যাপারে, ক্যান্সারের ব্যাপারে মানুষকে সচেতন হওয়া দরকার। দেখুন, বড় বড় হাসপাতাল রয়েছে, বড় বড় সব চিকিৎসা ব্যবস্থা রয়েছে, কিন্তু সেখানেও ক্যান্সারের ভালো রেজাল্ট নেই। আমাদের কাছে প্রচুর ক্যান্সার পেশেন্ট আসেন অবশেষে। এমনও আমরা দেখেছি বড় বড় হাসপাতাল বা বড় বড় ডাক্তারবাবুরা বলে থাকেন তিন মাসের মধ্যে মারা যাবে, চার মাসের মধ্যে মারা যাবে, বা শেষ অবস্থা। এটা আমরা পেশেন্টের মুখে শুনেছি। তো যাই হোক, আমরা কেউ ডাক্তার নই, কোনো ওষুধ নিয়ে কাজ করি না। আমরা বলি প্রাকৃতিক উপায়ে প্রকৃত সুস্থতা, অর্থাৎ ভেষজ সম্পর্কে মানুষকে সচেতন করার চেষ্টা করি, প্রাকৃতিক উপায়গুলো অবলম্বন করার কথা বলি। আমরা দামের আগে জানা উচিত আমরা ক্যান্সার পেশেন্টের ক্ষেত্রে কি করি।
এটার কি দাম আছে?
এই গাছের পাতা সঙ্গে প্যারাডাইজের পাতা একসঙ্গে জলে ফুটিয়ে চায়ের মতো করে খেতে বলি। আর এই পাতার সঙ্গে আমরা সবসময়ের জন্য হলুদ, গোলমরিচ, লবঙ্গ, আদা, তেজপাতা মিশিয়ে কাড়া মতো, অর্থাৎ এটা জলে কম আছে জলে ফুটিয়ে খেতে বলি। এই যে হলুদ, গোলমরিচ, লবঙ্গ, আদা, তেজপাতা দিতে বলি, এটা রুচি মতো। তাহলে এটা খেতে বলি দিনে দুবার বা তিনবার ক্যান্সার পেশেন্টদের ক্ষেত্রে। যাদের ক্যান্সার হয়নি, যাতে ভবিষ্যতে না হয়, তাদের ক্ষেত্রে রোজ নয়, মাঝে মধ্যেও যদি খাওয়া যায় তাহলে প্রতিরোধ হবে। এই জন্য আমরা প্রত্যেকেই বলি যে এই ক্যান্সার গাছ বাড়িতে রাখা দরকার। এটা সুন্দর ফল হয়, সেই ফলটাও খেতে ভালো, তো অনেকে বলে টকাতা। এই এই গাছের সম্পর্কে আমি এখানে মানুষ যাতে, দর্শক বন্ধুরা যাতে সহজে বুঝতে পারেন, এখানে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। দেখুন এখানে দেয়া রয়েছে কি কি কাজ করে।